আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। এই ভিডিওটি মূলত এসকে মোটরসের পক্ষ থেকে। তো ওনাদের তরফ থেকে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, যে কোনো প্রকারের যে ট্রাক্টর, বড় গাড়ি থেকে শুরু করে sonalika mahindra র যে কোনো ট্রাক্টর কিন্তু ওনাদের কাছে সন্ধান পাবেন। তো এই বিষয়টাই আমাকে বলা আছে। আর ট্রাক্টরের যে কোনো স্পেয়ার পার্টসের ক্ষেত্রে mahindra ট্রাক্টরের অরিজিনাল যে যন্ত্রাংশ স্পেয়ার পার্টস সেটাও কিন্তু ওনাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, নিজ দায়িত্ব থেকে দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন যে এসকে মোটরস এটা যে লোকেশনে আসবেন, দোকানে আসবেন। হ্যাঁ, অরিজিনাল যন্ত্রাংশ যে mahindra ট্রাক্টরের যে অরিজিনাল যন্ত্রাংশের কথা বলা আছে সেগুলো আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন, কোনো সমস্যা নেই, যেহেতু দোকান রয়েছে সুতরাং আসবেন, যাচাই বাছাই করবেন। আর লোকেশনটা হচ্ছে বামিহাল বাজার, সিংড়া, নাটোর। মাহবুব ভাই ওনার তরফ থেকে বলা আছে যে যে কোনো প্রকারের ইনফরমেশনের জন্য আপনারা যদি এক্সট্রা কোনো ইনফরমেশন লাগে তাহলে অবশ্যই সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন, নাম্বার তো দেওয়াই আছে। আর sonalika সহ mahindra র যে কোনো ট্রাক্টর কিন্তু আপনারা কিন্তু ওনাদের কাছে, এসকে মোটরস ওনাদের কাছে কিন্তু আপনারা খোঁজ খবর পেতে পারেন। মূল কথা এখানে শেষ যে যে কোনো স্পেয়ার পার্টস হোক আর বড় গাড়ি থেকে শুরু করে যে কোনো ট্রাক্টরের বিষয়ে আপনারা কিন্তু সন্ধান নিতে পারেন। আর কিছু গাড়ি রয়েছে sonalika সহ mahindra কিছু ট্রাক্টর রয়েছে, তো এই গাড়িগুলো বিক্রি করা হবে। এই গাড়ির সম্পর্কে কিন্তু আপনারা বিস্তারিত আলাপ আলোচনার মাধ্যমে গাড়িগুলো কিনতে পারেন, নিতে পারেন, দেখতে পারেন। তো লোকেশন বলেছি যে সিংড়া নাটোর, বামিহাল বাজার, সিংড়া নাটোর, নাটোর জেলা, সিংড়া উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসবেন। আর রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে তো খুব ইজিলি চাইলে নাটোর এসে দেখতে পারেন। মূল কথা এখানে শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।